আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেছেন যে আমি সবসময় আমার মাকে দেখাইছি, আমার ছেলেকে দেখাইছি, কিংবা আমার ছোট দুইটা বাস্তি আছে তাদের দেখাইছি, আমার আব্বারে দেখাই নাই। আমরা সর্বপ্রথম আমি ইতিপূর্বেও শেয়ার করছি, এখনও শেয়ার করতেছি। ছোটবেলার থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। আজকে আমি আমার আব্বাইরে আপনাকে দেখামু, কিন্তু দেখানির আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিটা খুবই দুর্বল, উইক এবং গরিব পরিবারের সন্তান আমি। আমার বাবা গরিব, আমাকে কিছু দিতে পারে নাই। আমিও আমার মা বাবাকে ওরকম করে কিছু দিতে পারবো কিনা আমি জানি না, তবে আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি। আমার আব্বা সকালবেলা দুধ নিয়ে যায়, সে একজন দুধ বিক্রেতা। এর আগে আমার আব্বা মুদির দোকান করছে। আমাদের বাড়ির এই পূর্ব পাশে চালা একটা লেয়ার মুরগির খামার ছিল, আর আমাদের ওই ঘরেও লেয়ার মুরগির খামার ছিল। এটা আব্বাই করছে। দুইটা ট্রাক্টর ছিল, একটা রাইস মিল ছিল। তো আমার আব্বা আমার জন্মের পর থেকে কিছুদিন পর থেকে দেখতাছি যে অসুস্থ, একটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন হওয়ার জন্য একবার নাকি গেছিল, হসপিটাল থেকে চলে আসছে। এখন আবার দেখানোর একটা কারণ হচ্ছে আজকে এজন্যই নিয়ে আসছি। অনেকদিন ধরে দেখতাছি যে কাশতাছে, কাশে তো হঠাৎ করে গলা দিয়ে রক্ত আসতেছে। রক্ত আসার পর আমারে ওই যে আমার ছোট ভাই ছবি তুইলা দিছে, গত কয়েকদিন পূর্বে হাসপাতালে নিয়ে গেছে। দেখানোর কারণ একটা মূল কারণ হচ্ছে এইটাই যে হায়াত মৌতের কথা বলা যায় না, যে কোনো সময় যে কেউ মারা যাইতে পারে, আমিও মরতে পারি। লিটন এদিকে আয়। আমার ছোট ভাইরে ওই দিন ছোট ভাইরে দিয়ে হসপিটালে পাঠাইছিলাম, আমার মানি ব্যাগ কোন থুইলাম, হসপিটালে পাঠাইছি। তো ডাক্তারে টেস্ট দিছিল কয় হাজার টাকার জানো?
8670।
8670 টাকার টেস্ট দিছে। তো মনে হয় 4500 না 4000 টাকা দিয়ে আসছে। আজকে রিপোর্ট নিতে যাওয়ার কথা। আমি আব্বার লগে কিন্তু রাগ কইরা যখন চাকরি করছি তখন অনেকদিন কথা বলি নাই, যেটা সত্যি কথা। কিছুদিন আগে আমার দাম্পত্য জীবনের জের ধইরা আমাকে বক্স চালা, এমনকি এই জায়গায় আমার মাথার মধ্যে পাড়া দিয়ে খাড়িয়ে আছিল। এটা সত্যি কথা, যেটা আমি এটা আব্বার মুখ থেকে একদিন আপনাকে শেয়ার করামু। পাড়া দেওয়ার কারণ হচ্ছে প্রতিটা দিন বাড়িতে ঝগড়া লাগতো, মার ঝগড়া আমার আব্বার লগে, আব্বারটা বাবিরটা মার লগে, এমনি করে খালি পেঁয়াজ বাজিয়ে রাখছে। এমন কোনো দিন নাই যে ঝগড়া না লাগাইছে। তো তারপরে রাগ করে হ্যাঁ উনিও আমার লগে কথা বলে নাই, আমিও বলি নাই। তো এটা শেয়ার করতাম না, শেয়ারের জন্য সত্য যেটা এটা স্বীকার করলাম আজকে অল্প সময়ের মধ্যে। ওনার জন্য দোয়া করবেন, কারণ গলা দিয়ে রক্ত আসা এটা খুব একটা ভালো বিষয়, ভালো লক্ষণ না, এটা খারাপই। দোয়া করি যেন সুস্থ হয়ে যায় এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর কত টাকা রয়েছে ওনে?
মানে আর রয়েছে 4600 টাকার মতো।
তো যাই হোক, দোয়া চাচ্ছি, চেষ্টা করব। আমার আব্বাই দুধ বিক্রি করে, আমরা গরিব, এটা নিয়ে অনেক কথা শুনতে হয়েছে আমার, অনেকেই ব্যাড কমেন্ট করছে যে কি কারণে করছে সেটাও বলবো। আমার আব্বা দুধ বিক্রি করে, এটা নাকি খুব একটা ছোট কাজ হয়ে গেল, দুধ নিয়ে যায়।
কিংবা আমার আব্বা একটা কাজ করলে এটা খারাপ হয়ে যায়। আমার আব্বা যদি বলে যাচ্ছে আব্বারে সামনে রেখে যদি মুচির কাজ করে, আব্বা জুতা কালি করবো, আমি জুতা সেলাই করব, আমি এটা পারবো, আমার আব্বাই পারবো। আমার আব্বা যদি ঝাড়ুদারের কাজ করে, আমি ঝাড়ু দিব, আমার আব্বা পরিষ্কার করবো, এতে আমার লজ্জা পাওয়ার কিংবা ছোট হওয়ার কোনো কিছু নাই। কিন্তু যারা আমাকে ছোট করে কথাগুলো বলছে তাদেরই আজকে কোনো অস্তিত্ব নাই। তো যাই হোক, তাদের কষ্ট দেওয়ার জন্য কথাটা বললাম না, শুধু এইটুকুই বলবো যে কাউকে কখনো ছোট করে কোনোদিন কথা বলবেন না। আজকে দেখানোর কারণ হচ্ছে ওনার জন্য দোয়া করবেন। আর আমি চাই যতদিন বেঁচে থাকি, আমি এই যে আলাদা যে ছিলাম এই বিষয়ে একদিন আমি শেয়ার করবো ওনাদের দুইজনকে রাইখা যে কথাটা সত্যি নাকি মিথ্যা। এবং একটা কনফিডেন্স রাখবেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমি কোনোদিন অন্যায় করব না, কোনো খারাপ কাজ করব না, এমন কোনো কাজ করব না যাতে করে আমার বাড়ির লোক ছোট হয়, কারো কথা শুনতে হয়। এটা বিশ্বাস রাখবেন। আমার ব্যাপারে 100 জন বলতে পারে আমি খারাপ, 100 জন বলতে পারে আমি 100 জনের কাছে অপছন্দের লোক থাকতে পারে, একটা মানুষ লাখ লাখ লোকের কাছে ভালো থাকতে পারে না। Thank you, আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের ফ্যামিলির অনেক কিছুই আছে যেটা এখন পর্যন্ত শেয়ার করি নাই, তো সেটা শেয়ার করব। আর দ্রুতই চেষ্টা করব আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। Thank you, আসসালামু আলাইকুম।